Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। কাজ শুরু করে দিই, কারণ অলরেডি I am late. 9টায় বেরোবো আর এখন 8:45 বাজে, তাহলে বলো লেট হয়নি? ছটফট করে আগে আমার একটু ব্রেকফাস্ট বানাই। আজ তো মানডে, আর আজকে না ঠিক ঘুমটা হয়নি। কেন ঘুম হয়নি কারণটা বলছি তোমাদেরকে, কেন ঘুম হয়নি। কালকে রাতে মানে ভোর থেকে কারেন্ট নেই, ভোর থেকে কারেন্ট নেই ঘরে। 5:30টার সময় কারেন্ট গেছে। সেই যে কারেন্ট গেছে, কারেন্ট এলো এই 8টা এরকম সামথিং কিছু হবে কারেন্ট এসেছে। আমি এখানে থাকি যখন সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভিডিও বানাবার কাজ করি, বাট আজকে আর ভিডিও বানানো যায়নি, কারণ ঘর অন্ধকার। ওয়েট করছিলাম কখন কারেন্ট আসবে, কখন কারেন্ট আসবে। শেষে কারেন্ট এলো তখন বাজে 8টা। তারপর অনেক কাজ ছিল কারেন্ট আসার পর, সেসব কাজকর্মগুলো করছিলাম, করতে করতে হয়ে গেল লেট। তাড়াতাড়ি উঠেছিলাম বলবো না, অ্যাকচুয়ালি কারেন্ট চলে যাওয়ার কারণে ঘুম হলো না, ভিডিও বানানো হলো না, আর অন্য কোনো কাজ হলো না, উল্টে আবার লেট হয়ে গেল। আর আজকে আবার একটু খিদে লাগছে। আমি সকালে ব্রেকফাস্ট করি না, তোমরা জানোই যে চা বিস্কুট খেয়ে বেরিয়ে যায়, বাট আজকে আমার লাগছে একটু খিদে। আর আজকে আমার ফ্ল্যাটে ফিরতে রাত হয়ে যাবে। এই sorry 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 sorry, রাত হয়ে যাবে না, আজকে আমার ফ্ল্যাটে ফিরতে এই ধরো না 2:30 থেকে 3টে হবে। আর কিছু খেয়ে না বেরোলে কি হবে জানো তো, খিদে পাবে রাস্তায়। আজকে খিদে পাবে নির্ঘাত আমি জানি। আর যেই দিকটা যাচ্ছি কাজে ওই দিকে খাওয়া দাওয়া খুব একটা পাবো না, খাবার আজকে টাইমই পাবো না। মানে দোকানে দাঁড়িয়ে কিছু খাবো বা কিছু দোকানে দাঁড়িয়ে বানিয়ে প্যাক করে নিয়ে খাবো, সেরকম কিছু সময় আজকে হবে না। সেই জন্য ভাবলাম অন্তত একটা ব্রেড ডিম দিয়ে খেয়ে যাই, নইলে খুব মুশকিলে পড়বো। আর ব্রেডও হয়ে গেছে শেষেই, দেখো একদম তলার ব্রেড এক পিস রয়েছে, ওটাই ডিম দিয়ে একটু টোস্ট বানিয়ে নিচ্ছি উইদাউট অনিয়ন অ্যান্ড চিলি। এমনিতেই দেরি হয়ে গেছে, যেদিনকে ভাবি একটু তাড়াতাড়ি বেরোবো সেই দিনকেই আমার হয়ে যায় লেট। আজকে কারেন্ট চলে যাওয়ার কারণে আমার হয়েছে লেট। এই যে চাটা খাচ্ছি, একটু ভালো করে আরাম করে বসে যে খাবো সেটা হবে না। চলো চা ফুটে গেছে, গ্যাসে এটাই সুবিধা। আগে যখন তোমার ইন্ডাকশন ওভেনে কাজ করতাম, রান্না করতাম, তখন আমার একটা একটা করে বানাতে গিয়ে অনেক দেরি হয়ে যেত। ইন্ডাকশন ওভেনে জানোই এক সময় একটাই রান্না করা যাবে। চলো হয়ে এসছে, ঝটপট ঝটপট আজকে একদম কাজ করছি। পাউরুটি শেষ, কিনতে ভুলে গেছি। আসলে রোজ খাই না তো, রোজ খেলে ঠিক খেয়াল থাকে, খেয়ালও ছিল না যে কিনবো। এখন এটাকে গপ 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 করে খাবো, দিয়ে রেডি হয়ে বেরোবো। আর সকালবেলা যেহেতু আমার আজকে ভিডিও করাই হয়নি, এই জাস্ট স্নান করে বেরোলাম, এই ভাবলাম চলো একটা ঝটপট করে ভিডিও বানিয়ে নিই তোমাদের জন্য, একটা মর্নিং ব্লগ। সকালটা এরকমই কাটে আমার। এখানে একটা জিনিসের রেহাই, সেটা হচ্ছে সকালবেলা উঠে কোনো বাসি কাজ থাকে না, এই ঘর ঝাড়ু পোছা এই সমস্ত কিছু থাকে না, নইলে ওটা করতে গিয়ে আরো দেরি হয় আমার, তখন তো আরোই খাওয়া হয় না। নিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচাতে গেলে আরো দেরি হতো, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কুচাইনি কেন, অতটা সময় নেই, হয়ে গেছে। চলো, এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। ভাবি দুধ চাটা অ্যাভয়েড করবো, খাবো না। আমি না চিয়া সিড কিনে এনে রেখেছি, কোথায় রেখেছি এই দেখো, একটা হচ্ছে চিয়া সিড আর একটা হচ্ছে বেসিল সিডস। ভেবেছিলাম মর্নিংয়ে স্টার্ট করবো, একটা মর্নিংয়ে একটা নাইটে খাবো। এই বেসিল সিডসটা না অনেক কাজ দেয় জানো, কারণ করোনার সময় যখন লকডাউন ছিল, বাড়িতে বসে আমার ওয়েট 88 কেজি পেরিয়ে গেছিলো, প্রায় 89 মতন হবে। তখন নিজেই ডায়েট করে নিজের ওয়েট লস করেছিলাম, ইউটিউব থেকে ভিডিও দেখে ডায়েট চার্ট নিজের মতন করে বানিয়েছিলাম। আর তখন না বেসিল সিডসটা খেতাম, তুলসীর বীজ যেটা, তখন 7:30টার মধ্যে রাতের ডিনার করে নিতাম, একদম লাইট ডিনার করতাম। আর ঘুমোতে যাওয়ার আগে এই বেসিল সিডস খেতাম, চিয়া খেতাম না, বেসিলটা খেতাম। আর এইসব করে করেই আমার ওয়েট অনেকটা কমে গিয়েছিল, এখনও কমই আছে, খুব বেশি আছে যে তা না, কিন্তু ওই যে আমার বলি হাঁটুতে ব্যথা হয়, আর এই হাঁটু ব্যথার কারণেই আমাকে ওয়েটটা আরেকটু লস করতে হবে, আদারওয়াইজ আমার হাইট অনুযায়ী ওয়েট খুব বেশি যে আছে তা কিন্তু নয়। চলো, এই হলো ব্রেকফাস্ট। কি গরম সকাল থেকেই দেখো, স্নান করে বেরিয়েছি, পুরো ঘেমে চান। চলো এবারে রুমে চলে যাই। এই বাবা, একদম টাইম হয়ে গেছে। বিছানা আজকে গোছানো হয়নি, বাসি বিছানা পড়ে রয়েছে। দেখো লাইন চলে গেছিলো, বললাম না কালকে রাত থেকে বারে বারে কারেন্ট যাচ্ছে। তো আমার কাছে একটা এরকম এমার্জেন্সি লাইট আছে, যার সামনে দুটো লাইট পেছনে দুটো লাইট, জ্বালালে না চারখানাই জ্বলে। এই দেখো প্রথমে একটা, পেছনে দুটো জ্বললো, এই দুটো বন্ধ আছে।
এই দেখো জ্বলে গেছে। এটা চার্জেবল, কারেন্টও চার্জ করা যেতে পারে। আবার এখানে সোলার পয়েন্ট করা আছে, এটাকে রোদে দিলেও এটা চার্জ হয়ে যাবে, বাট রোদে দেওয়ার মতন সময় নেই, জায়গা নেই, সেই জন্য দেওয়া হয় না। খুব সুন্দর কিউট একটা হ্যান্ডেল রয়েছে, চাইলে কোথাও হ্যাং করে দেওয়াও যেতে পারে। কোথাও হল টল থাকলে হ্যাং করে দিলে পুরো জায়গাটা লাইট লাইট হয়ে যাবে, চারপাশে যেহেতু লাইট আছে। তো এটা বিছানায় রয়েছে কারণ কালকে রাত থেকেই ভীষণভাবে জ্বালাতন হচ্ছে, এই কারেন্ট যাচ্ছে যাচ্ছে আর যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। আর ভোর 5:30টায় যে কারেন্টটা গেছে, ফেরত এসেছে 8টার সময়। গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কোনো কাজই হলো না। তো যাই হোক চলো, প্রায় 9টা বাজতে যাচ্ছে, আমি এখন ভিডিওটা অফ করব। ব্রেকফাস্ট করতে করতে রেডি হবো, ব্যাগ গোছানো হয়নি। এই যে আমার অফিসের কাজের মেশিন, এই কাজের মেশিনগুলো আমার রেগুলার লাগে। এটা যদি বাড়িতে রেখে যাই তাহলে আজকে আমার কোনো কাজই হবে না। এটা আমি বের করেছিলাম, অ্যাকচুয়ালি আমার হাঁটুতে ভীষণ ব্যথা করছিল কালকে, হাঁটু এই থাই মাসেলগুলো, কাফ মাসেল ভীষণ পেন হচ্ছিল কালকে। তো কালকে ব্যাগ থেকে বের করে একটু নিজের পায়ে নিজেই অ্যাপ্লাই করেছি, ব্যাগে আর রাখা হয়নি। তো এখন এগুলো গুছিয়ে টুছিয়ে নিতে হবে, নইলে কাজ তো হবে না, বাড়ি ফেরত আসতে হবে, সময়টাও নষ্ট হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই অফ করছি। খুব তাড়াহুড়োর মধ্যে বেশি কথা বলতে পারলাম না, ব্লগটাও হয়ে গেল খুব ছোট। আছে দেখো কি অবস্থায় আছি আমি, পুরো এলোমেলো হয়ে আছি। জাস্ট স্নান করে বেরিয়ে ব্লগটা স্টার্ট করেছি। তো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।